দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জোন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এই এটা খবর আবার বাড়ি এসে বলবে দেশভক্তি দেখাচ্ছে, মাইনা নিস না তুই দেশভক্তি এক মাস মাইনা আমাকে এখন সরকার মাইনা বন্ধ করে দেখি বাড়া কে কত দেশ ভালোবাসে, বলে এক্ষুনি বেরিয়ে যাবে। দিক বন্ধ করে মাইনা দেখি।
আরে ভাই, তুই বডি দেখিয়ে টাকা ইনকাম করিস, তুই ব্লগ করে তোর পরিবারকে দেখিয়ে তুই টাকা রোজগার করিস। আর দেশের সেনাবাহিনী তারা দেশকে রক্ষা করে, দেশের শত্রুদের বিরুদ্ধে লড়াই করে, দেশের মানুষকে সুরক্ষা দেয়, তার জন্য ভারত সরকার তাদেরকে একটা বেতন দেয়। ওরা কিন্তু কোনো ছ্যাবলামো করে না, ওরা দেশকে রক্ষা করে, দেশের শত্রুদের হাত থেকে দেশের মানুষকে রক্ষা করে, দেশকে রক্ষা করে, দেশের মাটিকে রক্ষা করে। আর তাদেরকে এই ভাষায় আক্রমণ, ছি ছি ছি, লজ্জা লাগছে। আপনি কি একজন ভারতীয়? মানে সন্দেহ হচ্ছে আপনি একজন ভারতীয় নাকি অনুপ্রবেশকারী। একজন ভারতীয় হয়ে থাকলে এই ভাষায় সেনাবাহিনীকে কথা বলতেন? আপনি বুকে হাত রেখে বলুন তো, আপনার কালকে যদি ডলার আসা বন্ধ হয়ে যায়, ফেসবুক যদি আপনাকে আর্নিং না দেয়, আপনার সংসার কিভাবে চলবে? আর আপনি সেনাবাহিনীকে এই ধরনের কুমন্তব্য করছেন সেনাবাহিনীদেরকে নিয়ে। এই যে ছবি আপনারা দেখছেন, এনার নাম হলো Fit biswajit। দেশের আর্মি সেনা জওয়ানদেরকে নিয়ে কুমন্তব্য করেছে, রীতিমতো গালিগালাজ করেছে। এত বড় সাহস এই বিশ্বজিতের। biswajit কি মনে করছে? biswajit সে জিম নিয়ে বা বিভিন্ন বডি বিল্ডিং নিয়ে ভিডিও করে, সোশ্যাল মিডিয়া একজন ইনফ্লুয়েন্সার, তিনি তার ডেইলি লাইফ নিয়ে, তিনি তার ওয়াইফ, তার পরিবারকে নিয়ে তিনি বিভিন্ন রকম ব্লগ করে, এই পর্যন্ত ঠিক ছিল। কিন্তু সনাতনী biswajit তার এত বড় সাহস হয়ে গেল, আজকে ভারতের সেনা জওয়ান, সেনা কমান্ডো, ভারতের আমাদের যারা গর্ব ভারতীয় সেনা, যারা মূলত আমাদের শত্রু দেশের থেকে আমাদেরকে রক্ষা করেছে, করে আমাদেরকে নিরাপত্তা দেয়, আমাদের বিভিন্ন দুর্যোগ অসময়ে আমাদের বিপদের দিনে যারা আমাদের একেবারে মাথার ছাতার মতো আমাদের পাশে দাঁড়ায়, আর সেই সেনা জওয়ানদেরকে নিয়ে Fit biswajit তিনি এই মন্তব্য করছেন। কি মনে করেছেন biswajit ভাই? আপনি বডি বিল্ডিং করছেন, আপনি বিভিন্ন রকম ছবি দিচ্ছেন, ব্লগিং করছেন, এতে তো মানুষ আপনাকে ভালোবাসতো, কিন্তু ভাইরাল হওয়ার জন্য বা কে আপনাকে কি কমেন্ট বা মন্তব্য করেছে যার জন্য আপনি ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে এমন মন্তব্য করছেন। আর সব থেকে আশ্চর্যজনক বিষয় হলো যে যখন আমি এই ভিডিওটি রেকর্ড করছি, আজকে শুক্রবার রাত এই প্রায় সাড়ে দশটা বাজে, আর এখনো পর্যন্ত যা খবর, এখনো পর্যন্ত biswajit গ্রেপ্তার হয়নি। ভাবুন তো আপনারা, দেশের সেনা জওয়ান, কমান্ডো, আর্মি, এক প্রকার সেনাবাহিনীকে নিয়ে, ভারতের সেনাবাহিনীকে নিয়ে, দেখুন আপনি যদি পুলিশকে নিয়ে দুটো কথা বলেন, অনেকে আপনার পক্ষ নেবে, অনেকে বিপক্ষ নিতে পারে। আপনি সিভিককে নিয়ে চারটে কথা বলুন, অনেকে পক্ষ নেবে, অনেকে বিপক্ষ নেবে। তারপরেও বলবো যে সমস্ত রকম আইন, প্রশাসন বা সবাইকে আমাদেরকে সম্মান জানানো উচিত, গুরুত্ব দেওয়া উচিত। কোনো রকম আইন লঙ্ঘন হলে আমরা আইনা আইনের দ্বারস্থ, আদালতের দ্বারস্থ হতে পারি, কিন্তু দেশের সেনাবাহিনীকে নিয়ে নোংরা কথা, দেশের সেনাবাহিনীকে নিয়ে গালাগালি, দেশের সেনাবাহিনীকে নিয়ে কুমন্তব্য, একেবারে সেনাবাহিনীর বাড়ির পরিবারের লোকজন কিন্তু বিশ্বজিৎকে একেবারে ধুয়ে দিয়েছে এবং তার গ্রেপ্তারের দাবিও কিন্তু তোলা হয়েছে। এত সাহস বিশ্বজিতের, আমি অবাক হচ্ছি বিশ্বজিতের সাহস দেখে। আপনার ভালো চেহারা আছে, ভালো বডি আছে, ভালো জিনিস তো, তা বলে আপনি দেশের সেনাদেরকে নিয়ে কুমন্তব্য, বাজে মন্তব্য করবেন? এরা কি সত্যি ভারতীয় নাকি এরা, মানে কি বলবো, মানে অন্য কোনো দেশ থেকে এসে আছে, মানে ভারতের প্রতি দরদ নেই, দেশের প্রতি ভালোবাসা নেই। আর যদি দেশের প্রতি ভালোবাসা থাকতো দেশের সেনা সেনাবাহিনীদেরকে আপনি ভালোবাসতেন। আপনি দেশের সেনাবাহিনীদেরকে নিয়ে কুমন্তব্য করবেন, বাজে কথা বলবেন, গালি দেবেন, আপনি একজন দেশপ্রেমিক হতে পারেন না, পারেন না, পারেন না। আপনার জায়গা জেলের মধ্যে হওয়া উচিত। যদিও এই ভিডিও ভাইরাল হয়েছে, অনেকে প্রতিবাদ করছে, সেনা জওয়ানদের পরিবারের তাদের বাড়ির মেয়েরা, তাদের বাড়ির মানুষজন তারা রাস্তায় নেমেছে, তারা গ্রেপ্তারের দাবি তুলছে, সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠেছে। এরপরে বিশ্বজিতের একটা ভিডিও তিনি আবার পোস্ট করেছেন, তিনি সেখানে ক্ষমা চেয়েছেন। আপনাদের এই বিষয় নিয়ে কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানাবেন যে এই যে Fit biswajit যে কর্মকাণ্ড করলেন তিনি, মানে সজ্ঞানে একজন মানুষ কি এমন কাজ করে? হয় তিনি নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন, আর না হলে তিনি অনুপ্রবেশকারী, মানে ভারতবর্ষের তিনি মানুষ নন। যদি ভারতের মাটি, ভারতের রক্ত, ভারতের প্রতি ভালোবাসা, দেশের প্রতি সেই বিষয় থাকতো, তাহলে নিশ্চয়ই দেশের সেনাদেরকে নিয়ে এই মন্তব্য করার এক সেকেন্ডের জন্য এই সাহস কিন্তু তার হতো না। এত সহজে কিন্তু বাংলার মানুষ, দেশের মানুষ কিন্তু এগুলো মেনে নেবে না। দেশের সেনাদেরকে নিয়ে যদি আপনি কোনো রাজনৈতিক দলকে নিয়ে কথা বলুন, কোনো চোর নেতাকে নিয়ে কথা বলতে পারেন, কিন্তু দেশের সেনাদেরকে নিয়ে কথা বলার আগে দেশের আর্মি, দেশের কমান্ডো, দেশের সিআরপিএফ জওয়ান থেকে শুরু করে তাদেরকে নিয়ে কথা বলার আগে কিন্তু একশো বার ভাববেন। আপনার উচিত কান ধরে উঠবোস করে ভিডিও করা যে ভুল হয়েছে, শুধু মুখে ভুল হয়েছে বললে হবে না। আর প্রশাসন কি ব্যবস্থা নেয় আমাদেরকে দেখার। আর এই বিষয় নিয়ে আপনাদের মতামত, আপনাদের মন্তব্য, আপনারা কি চাইছেন কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিন। Fit বিশ্বজিতের এই যে কর্মকাণ্ড, তার যে মন্তব্য, তার যে নোংরামি, এটা মানুষের জানা উচিত।